হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সবার মনে সবসময় একটা প্রশ্ন আসে যে গতি অধ্যায়ে কখন কোন সূত্র apply করতে হয় এবং গতি অধ্যায়ে মোট সূত্র বা কতগুলো আছে। আজকে এই টপিকটার একটু ছোট্ট একটু ধারণা দিব। তো চলো প্রথমে একটু জেনে নেই যে গতি অধ্যায়ের মোট কতটা সূত্র আছে। তো দেখো কতটা সূত্র আছে একটু লিখে ফেলি। প্রথমে আছে বেগের সূত্র। বেগ মানে কি? একটা নির্দিষ্ট সময়ে যতটুকু সরে গেল সেটাকে কি বলা হয়? বেগ। মানে এস পরিমাণ সরে গেল, সময় লাগছে টি সেকেন্ড, টি পরিমাণ, এটাকে বলবো আমরা বেগ। ভি সমান সমান এস বাই টি। আরেকটা বেগ আছে, মনে করো এটা শুরুর বেগ, এটা হচ্ছে শেষ বেগ। এখানে একটা বেগ ছিল, এখানে একটা বেগ ছিল, এটা আদি বেগ, এটা শেষ বেগ। এই যে বেগ, এটাও বেগ, এটাও বেগ, এই বেগের গড়টাকে বলা হয় গড় বেগ। হুম, গড় বেগ। দুটা যোগ করে দুইটা যোগ করে যদি আমি দুই দ্বারা ভাগ করি, এটাকে বলবো আমরা গড় বেগ বা এভারেজ, এভারেজ বেগ, এভারেজ বেগ। তার মানে এটা একটা সূত্র ভি এর, এটাও একটা সূত্র ভি এর, দুইটা সূত্র গেল। একটু বক্স আকারে লিখে রাখি, V equal S by T, V equal U plus V by two. এইটা এইটার থেকে দেখো আর আর এই গুণ করো, এস সমান সমান কি লেখা আছে? এস সমান সমান এস সমান সমান ভিটি, এস সমান সমান ভিটি, এটাও একটা সূত্র। এই সূত্র থেকে এস সমান সমান ভিটি, ভি এর বদল আবার এই যে এটা লেখা যায়, এস সমান সমান ভি এর বদল U plus V by two into T, এটাও লেখা যায়, এটাও একটা সূত্র, ঠিক আছে। আবার একটা ত্বরণের সূত্র আছে, A equal A equal V minus U by T. ত্বরণ, ত্বরণের সূত্রটা কি? ধরো এখানে মনে করো ইউ আদি বেগ ছিল, একটা নির্দিষ্ট সময়ে আস্তে আস্তে মনে করো বেগ বাড়ছে, আগে যে বেগ ছিল আস্তে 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 বেগ বাড়ছে, বেগ বাড়ে ভি হয়ে গেছে নির্দিষ্ট সময়ে। একটা নির্দিষ্ট সময়ে বেগের পার্থক্যটাকে বলবো আমরা কি? ত্বরণ। ত্বরণ, নিচে দেখো টি, উপরে কি বেগের পার্থক্য, এটা থেকে এটা বাদ, A equal V minus U by T, এটাকে বলা হয় ত্বরণ। উপরে বেগের পার্থক্য, নিচে কি সময়ের পার্থক্যটা, A equal V minus U by T. Okay, দেখো তারপর এই জায়গা থেকে একটা সূত্র আসে, আর আর গুণ করে এটা করে সূত্র আসে V equal U plus A T, U plus A T, U plus A T. এই যে ত্বরণের মান মাঝে মধ্যে পজিটিভ হবে, ত্বরণের মান কী হবে মাঝে মধ্যে কী হবে? পজিটিভ হবে। যদি সময়ের সাথে বেগ বাড়ে সেটাকে বলি আমরা পজিটিভ ত্বরণ, সময়ের সাথে যদি বেগ কমে সেটাকে বলি আমরা কি নেগেটিভ ত্বরণ বা মন্দন। যদি সময়ের সাথে ত্বরণ বাড়ে সেটাকে প্লাস, কমলে মাইনাস। হুম, দেখো V equal U plus AT, এই যে এর সামনে প্লাস তখনই বসাবো যখন সময়ের সাথে বেগ বাড়বে, তখন প্লাস বসাবো। যদি সময়ের সাথে সাথে কোনো প্রশ্নে বলে যে আস্তে আস্তে বেগ কমে গেছে, তখন কি এই প্লাসের বদলে আমরা এ এর সামনে মাইনাস বসাবো, ঠিক আছে। তার মানে এখানে প্লাসও বসতে পারে, এখানে মাইনাসও বসতে পারে। জাস্ট একটু ধারণা নেব যে কতগুলো সূত্র আছে এখানে, সূত্র মূল ব্যাপারটা এখানে বোঝানোর টপিক না, একটু ধারণা দিচ্ছি। তার মানে এখানে কয়টা সূত্র হতে পারে? V equal U plus AT অথবা V equal U minus AT, U minus AT, ঠিক, you minus এটি।
ওকে, এমনও হইতে পারে দেখো এ আছে, এ মানে কি ত্বরণ, ত্বরণ মানে কি এই বরাবর, অর্থাৎ রাস্তায়, রাস্তায় মনে করো মোটরসাইকেল তুমি এইভাবে নিয়ে যাচ্ছ, মাঝে মধ্যে কি পিক আপ টানে আস্তে আস্তে তোমার বেগ বাড়বে, তার মানে কি এর মান প্লাস, আস্তে আস্তে পিক আপ টানলে কি বেগ কমে, এর মান মাইনাস। তার মানে রাস্তায় অর্থাৎ স্ট্রেট লাইনে যদি বেগ বাড়া কমা করে তখন আমরা ত্বরণ বলি, পজিটিভ ত্বরণ হতে পারে, নেগেটিভ ত্বরণ হতে পারে। কিন্তু উপর নিচে, মাটির উপর নিচে যখন হবে তখন ওই স্ট্রেট লাইন না, কিন্তু এবার গ্রাভিটির ব্যাপার আছে, মাটির টানটাকে বলে গ্রাভিটি। উপর নিচে যে ত্বরণ এটাকে বলা হয় অভিকর্ষ ত্বরণ। তখন আর এ না লিখে লিখতে হয় জি, এ না লিখে কি লিখতে হয় জি, অর্থাৎ এটা এই এটা এরকম হতে পারে V equal U plus minus G T, এর বদল কি হতে পারে জি, অর্থাৎ এটা ত্বরণ, এটা ত্বরণ, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, মানে উপর নিচের ব্যাপার, এটাও সূত্র হতে পারে। হুম, তারপর দেখো এখানে আরেকটা সূত্র আছে V square equal U square plus minus two A S, এর সামনে প্লাস হইতে পারে, এর সামনে মাইনাস হইতে পারে, এটা সূত্রটা আমরা আমরা পড়ছি। বা এটার বদলে দেখো উপর নিচে, আচ্ছা এটা এ মানে কি স্ট্রেট লাইন রেখেছে, আর যদি উপর নিচে হইতো এর বদল কি হতো, এর বদল হইতো জি হইতো, টু জি, হুম টু জি, এস না লিখে, অর্থাৎ এস মানে সরণ কতটুকু সরে গেছে, এস না লিখে উপর নিচে হলে বলতাম আমরা হাইট, কতটুকু উপরে সরাসরি করলো, অর্থাৎ হাইট, এস এর বদলে আমরা লিখতাম হাইট। তার মানে এই যে দুইটা সূত্র, এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এটা হচ্ছে জি এস মানে উপর নিচের ব্যাপার, উপরে নিক্ষেপ করা, নিক্ষেপ করা বা নিচে পড়া, পরন্ত নিক্ষিপ্তর ক্ষেত্রে এই সূত্র, আর এটা কি স্ট্রেট লাইনের ক্ষেত্রে এই সূত্র। দেখ একই রকম সূত্র, এটা হচ্ছে পরন্ত নিক্ষিপ্ত উপর নিচে গ্রাভিটির ব্যাপার, এটা কি স্ট্রেট লাইনের ব্যাপার। আর একটা সূত্র আছে এস, এস সমান সমান U T plus minus half A T square, এটা একটা সূত্র আছে। এস মানে কি স্ট্রেট লাইন বরাবর কতটুকু সরছে, এস এর বদল কি লেখা যায়, এস লেখা যায় U T plus minus half G T square. এই যে মোট এই কয়টা সূত্র, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এই সতেরোটা সূত্র। তার মধ্যে তো বক্স কয়টা মোট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা বক্স, কিন্তু সূত্র কিন্তু অল্প কয়েকটাই। তো এটা এটা কিন্তু একই, এটা মিলে একটা ধরলাম একটা, এটা এটা কিন্তু একটা, একই সূত্র, এক টাইপের, দুই টাইপের, তিন টাইপের, চার টাইপের, মোট চার পাঁচটা টাইপের সূত্র আছে। এখন আমরা কখন কোন অঙ্কে কোন সূত্র ব্যবহার করবো, এটা আমাদের সবারই প্রশ্ন। এখন এটার উত্তর হচ্ছে যে এটা একটা দুঃখের বিষয়, একটা দুঃখের কথা, তোমাদের মন খারাপ হওয়ার কথা, যে এটা কখনোই বলা যাবে না যে কখন কোন সূত্র apply হবে। তার মানে কি করা যাবে, সমাধানটা কি? সমাধান হচ্ছে তোমাকে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? গতি অধ্যায়ে প্রথমে তোমাকে জানতে হবে কত টাইপের অঙ্ক আছে। গতি অধ্যায়ে মনে করো তোমার অঙ্ক হতে পারে তোমার বন্দুকের অঙ্ক হতে পারে, বাঘ হরিণ অঙ্ক হতে পারে, হুম তারপর প্রাস অর্থাৎ ফুটবল খেলা, এই এত অ্যাঙ্গেলে কিক মারলো, উপরে গিয়ে আবার নিচে পড়তেছে, ঠিক আছে, গোল হতে পারে কি না বা ক্যাচ ধরতে পারে কি না, এরকম হতে পারে, ঠিক আছে। তারপর হতে পারে যে একদম খাড়া উপরের দিকে নিক্ষেপ করলো, কত সর্বোচ্চ কত উচ্চতা উঠ উঠবে, কতক্ষণ সময় লাগবে, এরকম টাইপের অঙ্ক হতে পারে, ঠিক আছে। তো এই যে কত টাইপের অঙ্ক আছে সেটা আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে, তারপর প্রত্যেকটা টাইপের অঙ্ক আমাদের প্র্যাকটিস করতে হবে। সর্বোচ্চ হলেও গতি অধ্যায়ে তোমার সাত থেকে আটটা টাইপের অঙ্ক আছে, তার বেশি না, সাত থেকে আটটা টাইপের অঙ্ক আছে। এই সাত থেকে আটটা টাইপের অঙ্ক যদি তুমি প্র্যাকটিস করতে পারো, দেখা যাবে যে তোমার ব্রেনে অটোমেটিকভাবে সেট হয়ে যাবে যে কখন কোন টাইপের অঙ্কে কোন সূত্র ব্যবহার করা লাগে, তোমার অটোমেটিকভাবেই তোমার একটা সেন্স চলে আসবে। এখানে তোমাকে আলাদাভাবে বলা বলতে আমি আমি না কেউ বলতে পারবে না যে এই সূত্র হবে এখানে, এই সূত্র হবে এখানে, ওই সূত্র হবে, হুম, ঠিক আছে। প্র্যাকটিস করতে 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 তোমার এটা হয়ে যাবে। এখন অনেকে চায় যে অল্প সময়ে, হ্যাঁ অল্প সময়ে বা একটা ছোট্ট একটা ট্রিক্সে অনেক কিছু যাতে হয়। শর্টকাট কখনো ফলো করা যাবে না, শর্টকাট কখনো সফলতার রাস্তা হতে পারে না, শর্টকাট আমাদের ফলো করা যাবে না। অর্থাৎ মূল ব্যাপারটা জানতে হবে, অর্থাৎ আমাদের বেসিকটা জানতে হবে। বেসিকটা জানলে তোমার তুমি নিজে থেকে শর্টকাট বানাতে পারবা। যারা শর্টকাট বানায় তারা হচ্ছে অলস, অলস অলস অলসতা দিয়ে কখনো সফলতা বা প্রশ্ন কমন পাওয়া যাবে না। তোমাকে বেসিকটা জানতে হবে, ধৈর্য ধরে পড়ার এবিলিটি তৈরি করতে হবে, অর্থাৎ মেন্টালিটি তৈরি করতে হবে, পরিশ্রমে বিশ্বাসী হতে হবে, পরিশ্রম করার একটা মানসিকতা তৈরি করা লাগবে। তাহলেই তোমার মাথায় এই প্রশ্নটা আসবে না যে কখন কোন প্রশ্নে কোন সূত্র ব্যবহার করব, ঠিক আছে। এটা আরেকটা সুন্দর একটা সমাধান আছে। আমি প্রত্যেকটা টাইপের অঙ্ক একদম বেসিক থেকে উদাহরণ সহ গতি অধ্যায়ের প্লেলিস্ট আকারে আপলোড করব, তোমরা আমার প্লেলিস্টটা চেক করতে পারো, ঠিক আছে। চেক করলে দেখা যাবে যে তোমার প্রত্যেকটা টাইপের অঙ্ক খুব সুন্দর অনায়াসে অনর্গলভাবে তুমি করতে পারবা। দেখা যাবে করতে করতে এক সময় এমন এক সময় আসবে যে আর তোমার বলা লাগবে না, কখনো তোমার মাথায় আসবে না যে এই অঙ্কে এই সূত্র, এই অঙ্কে এই সূত্র, হুম, ঘুরে ফিরে একই সূত্র, এগুলো একই সূত্র, এমন কঠিন কোনো কাজ না, এই সূত্রগুলো মুখস্থ করা এমন কোনো কঠিন না, সহজ কিন্তু, হুম, সহজ। দেখা যায় যে কোনো কোনো সূত্র আবার ব্যবহার নাই, এত পিনিক হওয়ার কিছু নেই, বা একটা অঙ্ক আবার দুই তিনটা সূত্র দিয়েও করা যাচ্ছে। হুম, সো শর্টকাট শর্টকাট ফলো করা যাবে না, বেসিকটা অর্থাৎ ডিটেলস পড়ার মানসিকতা তৈরি করতে হবে। আজকে এতটুকুই। পদার্থ রসায়নের যে কোনো অধ্যায় যে কোনো ভিডিও পেতে আমার rupon chemistry প্লেলিস্টগুলো চেক করতে পারো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, মনোযোগ বাড়ানোর এবং পরিশ্রম করার মেন্টালিটি তৈরি করো। Thank you, tata, bye bye.